তোমাদের বেগুন পোড়া রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকে করব বেগুন পোড়া। বেগুনটা ধুয়ে মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছি। দেখে নিতে হবে যে বেগুনটায় পোকা টোকা নেই তো। আমি সরষার তেল নিয়ে নিয়েছি, পুরো বেগুনটাতে সরষার তেলটা মাখিয়ে নিচ্ছি। বেগুনটা পোড়ার জন্য আমি বসিয়ে দিয়েছি। বেগুনটা আমি এপাশ ওপাশ সব দিকেই ভালো করে পুড়িয়ে নিয়েছি। বেগুন পোড়াটা হয়ে গেছে। আমি একটু ঠান্ডা করে বেগুনের খোসাটা ছাড়িয়ে নিব। আমি তরকা প্যানে সরষার তেল নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরা দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো সবগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি বেগুন পোড়ায় হাফ চামচেরও কম চিনি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, ধনে পাতা, ভেজে নেওয়া পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। বেগুন পোড়ায় ঝালটা বেশি হলে খেতে খুব ভালো লাগে, কিন্তু তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দিয়ে নেবে। তোমরা এই বেগুন পোড়াটা এইভাবেই করবে, রুটি ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমরা কে কে বেগুন পোড়া খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে।